আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
নমস্কার, আমি দেশনা, আবারও এসে পড়েছি ছৌ ভূমির নক্ষত্রের একটি এপিসোড নিয়ে। আজকে আমাদের দশম এপিসোড। আমাদের অনুষ্ঠানটির কো স্পন্সর হলেন B S Shukla and Sons, Indian Silk House Agencies, Mahesh Cloth Store এবং মিলন কালেকশন। প্রতিবারের মতো এবারও থাকছে আমাদের চারটি রাউন্ডের খেলা, সব মিলিয়ে বেশ জমজমাটি একটি পর্ব। দর্শকদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আপনারা চাইলে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। অংশগ্রহণ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আপনাদের কাছে আমাদের একটি আবদারও থাকবে, আমাদের ফেসবুক পেজ আমার পুরুলিয়াকে আপনারা প্লিজ লাইক, শেয়ার এবং ফলো করুন, যাতে আমরা বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। সময় নষ্ট না করে সরাসরি চলে যাব আমরা আমাদের আজকের পর্বের প্রতিযোগীদের কাছে। আমাদের আজকের পর্বের প্রথম প্রতিযোগী অপর্ণা ব্যানার্জি। অপর্ণা ব্যানার্জি পুরুলিয়ার একটি বিশেষ পরিচিত নাম। তিনি লাবেল বিউটি সালন কর্ণধার। ছাব্বিশ বছর ধরে ভালোবেসে মানুষকে সুন্দর থেকে সুন্দরতম করে তোলার কাজে নিযুক্ত তিনি। উনি এই বিষয়ে যাতে মানুষ আপডেটেড পরিষেবা পায় সেই জন্য দেশে বিদেশে অত্যাধুনিক জিনিসপত্রের ব্যাপারে জানার জন্য প্রতি বছরই নানা রকম প্রশিক্ষণ গ্রহণ করতে ছুটে যান। জীবনের নানা রকম চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে তিনি নিজেকে এমন জায়গায় আজ প্রতিষ্ঠা করেছেন যা অন্যদের কাছে উদাহরণস্বরূপ। আমি অপর্ণাদিকে অনুরোধ করব নিজের জায়গা গ্রহণ করার জন্য। আমি ডেকে নিচ্ছি আমাদের পর্বের দ্বিতীয় প্রতিযোগী অর্পিতা নাগকে। অর্পিতা পুরুলিয়ার নৃত্য জগতে নিজেকে সসম্মানে প্রতিষ্ঠিত করেছে। নৃত্যগুরু সুমিত রায়ের হাত ধরে তার নৃত্য নিয়ে পথ চলা শুরু। দিদির তৈরি করা নাচের স্কুল চয়নিকা। দিদির বিবাহ সূত্রে বাইরে চলে যাওয়ার পর বর্তমানে অর্পিতা দায়িত্ব নিয়ে এই স্কুলের বিভিন্ন খুদেদের নৃত্যশিল্পী রূপে ভবিষ্যতে প্রতিষ্ঠিত করার কাজে নিযুক্ত। মায়ের মৃত্যুর পর নিজেকে আরো শক্তভাবে তৈরি করেছে অর্পিতা, সংসার সামলে জীবন যুদ্ধ চালিয়ে নিয়ে যাবার জন্য। অর্পিতাকে আমি নিজের জায়গা গ্রহণ করার জন্য অনুরোধ করব। ডেকে নিচ্ছি আজকের তৃতীয় প্রতিযোগী সঞ্চিতা দত্তকে। বর্ধমানের ছোট্ট একটা গ্রামে জন্ম সঞ্চিতার। বিবাহ সূত্রে আগমন এই পুরুলিয়ায়। তারপর থেকে জীবনের এই নতুন পথে লড়াই করতে করতে এগিয়ে চলার বয়স হলো সাত বছর। সংসারের সাথে সাথে সামলে চলেছেন প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচাদের। ভালোবাসেন রান্না করতে, নাচ এবং কবিতাকে। আমি সঞ্চিতা দিকে নিজের জায়গা গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সর্বশেষ প্রতিযোগী পিউ দাসকে ডেকে নেব এবার। উনিও স্বনির্ভর, নানা রকম গয়না ও শাড়ির ব্যবসা করেন। আজকের নারীরা যে শুধু সংসার চালানোতে নয়, ব্যবসাতেও সমান পারদর্শী, তার উদাহরণ হলেন আমাদের এই প্রতিযোগী। আমি পিউকে নিজের জায়গা গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ব্যাজ পরিয়ে বরণ করে নেব আমরা। এবার চলে যাব আমরা আমাদের প্রথম রাউন্ডের খেলায়। আমাদের প্রথম রাউন্ডের নাম আমায় খোঁজো তো দেখি। আপনাদের সামনে টেবিলের ওপরে রাখা আছে অনেকগুলো উল্টানো বাটি, আর সেই বাটিগুলোর তলায় রাখা আছে বল, কিন্তু সব বাটির তলায় বল নেই। আপনাদের কাজ হলো তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে একটি করে বাটি তুলে বল খুঁজে পেলে সেটি নিয়ে সামনে রাখা ঝুড়িতে ফেলতে হবে। তবে একবারে একটাই বল খুঁজে ফেলতে পারবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে যিনি সবচেয়ে বেশি বল ঝুড়িতে ফেলতে পারবেন তিনি পাবেন প্লাস ফর্টি পয়েন্টস। তারপর বলের সংখ্যা অনুযায়ী যথাক্রমে plus thirty, plus twenty, plus ten point.
ডেকে নিচ্ছি আমাদের প্রথম প্রতিযোগী অপর্ণা ব্যানার্জিকে। অপর্ণা ব্যানার্জির সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। এক, দুই, তিন, চার। তাহলে আমরা দেখতে পাচ্ছি ঝুড়িতে রয়েছে চারটি বল। তাহলে অপর্ণা ব্যানার্জি কালেক্ট করতে পেরেছেন চারটি বল। ডেকে নিচ্ছি আমাদের পরের প্রতিযোগী অর্পিতা নাথকে। অর্পিতার সময় শুরু হচ্ছে এখন।
উল্টে রাখতে হবে।
সময় শেষ। খেলার শেষে অর্পিতার ঝুড়িতে one two three four five six seven, সাতটা বল, সাতটা বল কালেক্ট করতে পেরেছে অর্পিতা। ডেকে নিচ্ছি পরের প্রতিযোগী সঞ্চিতা দত্তকে। সঞ্চিতাদির সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সময় শেষে সঞ্চিতাদির ঝুড়িতে রয়েছে one two three four five six, ছটা বল। ডেকে নিচ্ছি আমাদের পরের প্রতিযোগী পিউ দাসকে। পিউ দাসের সময় শুরু হচ্ছে এখন।
আচ্ছা, সময় শেষে পিউ দাসের ঝুড়িতে রয়েছে one two three four five six seven, সাতটা বল। এই রাউন্ডের শেষে দেখে নেব আমাদের স্কোর বোর্ড। পৌঁছে গেছি আজকের পর্বের দ্বিতীয় রাউন্ডে। এটি হলো কোয়েশ্চেন আনসার রাউন্ড। এই রাউন্ডে প্রত্যেক প্রতিযোগীকে পুরুলিয়ার ওপর একটি করে প্রশ্ন করা হবে। সঠিক উত্তর দিতে পারলে প্রতিযোগী পেয়ে যাবে প্লাস ফর্টি পয়েন্ট। কোনো প্রতিযোগী যদি উত্তর দিতে না পারেন বা ভুল উত্তর দেন তাহলে প্রশ্নটি পাস হয়ে যাবে। বাকি তিনজন প্রতিযোগীর মধ্যে যিনি সবার আগে হাত তুলবেন তিনি সেই উত্তরটি বলার সুযোগ পাবেন এবং তিনি যদি সঠিক উত্তর দেন তাহলে তিনি পেয়ে যাবেন প্লাস টেন পয়েন্ট। আমি এবার বলো বলার পরেই হাত তুলতে হবে। এই রাউন্ডে প্রথম প্রশ্ন থাকবে পিউ দাসের কাছে। পিউ দাসের প্রশ্ন, কেশরগড়ের বিখ্যাত রাকাবের অরণ্য একসময় কি নামে পরিচিত ছিল? প্রশ্নটি পাস হয়ে গেছে। এবার বলো সঞ্চিতা।
ষোলো ক্রুশের বন।
সঠিক উত্তর সঞ্চিতা পেয়ে যাচ্ছে প্লাস টেন পয়েন্ট। পরের প্রশ্ন সঞ্চিতার কাছে। বিখ্যাত লেখিকা মহাশ্বেতা দেবী পুরুলিয়ার একটি বন্য আদিবাসী জনজাতির উন্নতির জন্য বিশেষ ভূমিকা পালন করেছিলেন। সেই জনজাতিটির নাম কি?
সবরডুবি।
একদম সঠিক উত্তর, পেয়ে যাচ্ছে প্লাস ফর্টি পয়েন্ট। এরপর অর্পিতার কাছে প্রশ্ন। অর্পিতার প্রশ্ন, পুরুলিয়ার কোন জায়গা ছৌয়ের মুখোশ তৈরির জন্য বিখ্যাত?
চড়িদা।
একদম সঠিক উত্তর, পেয়ে যাচ্ছে প্লাস ফর্টি পয়েন্ট। এরপর অপর্ণা ব্যানার্জির প্রশ্ন, পুরুলিয়ার রণচণ্ডী জলাধার এখন পর্যটকদের কাছে একটি বিশেষ পরিচিত নাম। এই রণচণ্ডী জলাধারের অপর নাম কি?
যোগমায়া সরোবর।
একদম সঠিক উত্তর, অপর্ণা ব্যানার্জি পেয়ে যাচ্ছেন প্লাস ফর্টি পয়েন্ট।
এই রাউন্ডের শেষে আমরা আবার একবার স্কোরবোর্ড দেখে নেব। শুরু করছি আমাদের তৃতীয় রাউন্ড। এটি অডিও ভিজুয়াল রাউন্ড। এই রাউন্ডে নিজের চোখ এবং কানকে সজাগ রেখে প্রশ্নের উত্তর দিতে হবে। তবে এই রাউন্ডের প্রশ্ন পাস হবে না। প্রত্যেক প্রতিযোগী একটি করেই সুযোগ পাবেন উত্তর দেওয়ার জন্য। এই পর্বের প্রথম প্রশ্ন অপর্ণা ব্যানার্জির কাছে। আপনাকে একটি মেকআপ লুকের ছবি দেখানো হবে। ছবিটি দেখে আপনাকে বলতে হবে এটি কি ধরনের মেকআপ লুক।
ছবিতে একটা চোখের মেকআপ আছে, যেটা একটা dramatic makeup. Actually smoky eye create করে একটা টাইগারের ইলিউশন ক্রিয়েট করা হয়েছে। তো ওটা হলো কি একটা ড্রামাটিক মেকআপ।
একদম সঠিক উত্তর। এই রাউন্ডের পরের প্রশ্ন অর্পিতার কাছে। অর্পিতাকে একটি পিকচার কোলাজ দেখানো হবে, তাতে দুটি ছবি আছে। সেই দুটি ছবি মিলিয়ে অর্পিতাকে একটি পশ্চিমবঙ্গের জেলার নাম বলতে হবে।
বীরভূম।
না, সঠিক উত্তর হবে মালদা। এরপর সঞ্চিতার জন্য প্রশ্ন। আমি একটা কবিতার কয়েকটা লাইন শোনাবো, সঞ্চিতাকে বলতে হবে কোন কবি কোন কবিতা। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। কোন কবি কোন কবিতার লাইন?
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা থেকে নেওয়া।
একদম সঠিক উত্তর। আমাদের এই রাউন্ডের শেষ প্রশ্ন পিউ এর কাছে। এখানে পিউকে রাজ কাপুর আর নার্গিস অভিনীত একটা বিখ্যাত সিনেমার দৃশ্য এনাক্ট করে দেখানো হবে। পিউকে সিনেমাটার নাম বলতে হবে।
प्यार हुआ इकरार हुआ है, प्यार से फिर क्यों डरता है दिल।
না। আচ্ছা, এই কোনো পয়েন্ট পাবে না, কিন্তু তুমি উত্তর দিতে পারো।
মনে হচ্ছে মেরা নাম জোকার।
না, উত্তরটা হবে শ্রীকান্ত দীপ। হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আমরা দেখে নেব এই রাউন্ডের পর স্কোরবোর্ড কি বলছে। আমরা পৌঁছে গেছি সবার শেষ রাউন্ডের খেলায়। এই রাউন্ডের নাম আহারে বাহারে। এই রাউন্ডে প্রতিযোগীদের দু মিনিট সময় দেওয়া হবে। ওই সময়ের মধ্যে একটি সুইট ডিশকে সুন্দর করে ডেকোরেশন করতে হবে। তবে অবশ্যই এই ডিশটি নিজের হাতের তৈরি হতে হবে। আমাদের বিচারকেরা সেটি টেস্ট করে দেখবেন। টেস্টের ওপর রয়েছে টোয়েন্টি ফাইভ পয়েন্টস এবং ডেকোরেশনের ওপর রয়েছে টোয়েন্টি ফাইভ পয়েন্টস, মানে মোট ফিফটি পয়েন্টস। তাহলে শুরু করা যাক খেলা। আমি প্রতিযোগীদের মঞ্চে একসাথে ডেকে নেব। প্রতিযোগীরা প্রস্তুত, তাদের সময় শুরু হচ্ছে এখন। সময় এবার আমরা বিচারকদের ডেকে নেব। আমাদের মধ্যে রয়েছেন দিগন্ত রজক মহাশয় এবং মিসেস বিউটি রাজ মহাশয়া। আমি তাদের মঞ্চে ডেকে নিচ্ছি।
এই জিনিসটার নাম কি?
এটা হচ্ছে ক্লাব পুডিং।
এটা কি দিয়ে বানানো হয়েছে?
ক্লাব পুডিংয়ে দুটো মেটেরিয়াল রয়েছে, আপনারা দুটো টেস্ট পাবেন। অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম আমার পুরুলিয়ার মাঝে মিষ্টিটা রাখতে, তো জায়গা ছোট এবং সময় কম বলে শুধু এ আর পি লিখেছি। মাঝখানে পুডিং দুটো টেস্টে রয়েছে, নিচেরটা রয়েছে আপনার মিল্ক অ্যান্ড এগ দিয়ে তৈরি, আর ওপরেরটা রয়েছে অনলি পাপায়া। তো এই এটা ফ্রুটের টেস্ট আসবে, আর ওটা যেরকম নর্মাল পুডিং হয় সেটা টেস্ট আসবে ক্লাব পুডিংটা।
একদম দিলি আমি টেস্টটা করে দেখি।
দিলে আপনাকে দুটোই খেতে হবে, মানে একটা টোটাল না খেলে আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ, আলাদা আলাদা। এটা একবার খান, ওইটুকুনি খেলে বুঝবেন না। আপনি একটা পিস খেয়ে নিন না, খেয়ে নিন একটা পিস, ওইটুকুনি খেলে বুঝবেন না। একটা প্লেটে দিচ্ছি তাহলে। হ্যাঁ, এটা এটা পুডিংয়ের পার্টটা, মানে নর্মাল পুডিং যেটা হয়।
আপনার জিনিসটার নাম
গাজরের হালুয়া,
এটা কি বানিয়েছে?
গাজর, দুধ, তারপর ড্রাই ফ্রুটসগুলো আছে।
এই জিনিসটা
এটাকে আপনারা ক্ষীরপাইও বলতে পারেন। এটি মেদিনীপুরের একটি বিখ্যাত মিষ্টি। তো এটা আমি বানানোর জন্য প্রথমে ঘি এবং তার সাথে বরফ দিয়ে ওটাকে মিক্স করে তারপর সেটার সাথে আমি হাফ কাপ ময়দা মিশিয়েছি ও ঠান্ডা দুধ দিয়ে ওটা ভালো করে ফেটিয়ে নিয়ে ওটা আমি তেলে এই যে নিচে একটা প্রথম আছে ওটা দিয়ে দিচ্ছি। আর ওপরেরটা হচ্ছে আপনার পিওর মানে দুধের ক্ষীর যেটা বলে, কেশর ঘি এবং ড্রাই ফ্রুটস মেশানো আছে ক্ষীর। এবং এর মাঝে আমি একটা মানে শিরা দিয়েছি, চিনি এবং জলের মিশ্রণ হয়, সেটা দিয়ে তারপর আমি এটা দিয়েছি। এবং তারপর ড্রাই ফ্রুটস দিয়ে।
টেস্ট করে দুধের আপনার
এটা বেসনের বরফি করেছি।
এটা কি দিয়ে তৈরি?
এটা ঘি আর বেসন দিয়ে বেসনটা গরম কড়াইতে ভেজে নিয়েছি লাল লাল করে, খুব শুকনো করে। তারপরে দুধে গরম দিয়ে অল্প করে গরম করে আবার কেটে কেটে করে কেটে তারপরে বাদাম দিয়ে উপরে ছড়িয়ে দিয়েছি।
দুধের
আমাদের আজকের সব রাউন্ড শেষ। এবার আমরা দেখে নেব আমাদের আজকের এপিসোডে ছৌ ভূমির নক্ষত্র কে হচ্ছে। সেজন্য আমাদের ফাইনাল স্কোর কার্ডটা দেখে নিতে হবে। ফাইনালি স্কোরবোর্ড বলছে অপর্ণা ব্যানার্জি পেয়েছেন ওয়ান ফর্টি সিক্স, অর্পিতা নাগ পেয়েছেন ওয়ান টোয়েন্টি থ্রি, সঞ্চিতা দত্ত পেয়েছেন ওয়ান ফিফটি সেভেন আর পিউ দাস পেয়েছেন সেভেন্টি। তাহলে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকের ছৌ ভূমির নক্ষত্র হচ্ছে সঞ্চিতা দত্ত। তার জন্য জোরে হাততালি। আমি সকল প্রতিযোগীদের অনুরোধ করব মঞ্চের মাঝে চলে আসার জন্য। এরপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি জিজে রাজ এবং মিসেস বিউটি রাজকে। আমাদের নতুন সংযোজন হচ্ছে এই গেম শোতে সমস্ত পার্টিসিপেন্টরাই অ্যাওয়ার্ডস পাবেন। আমাদের আজকের প্রতিযোগিতার third runner up Piu Das, Piu দাসের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে আমার পুরুলিয়ার পক্ষ থেকে পার্টিসিপেশন অ্যাওয়ার্ড। আর সাথে রয়েছে ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সিস পুরুলিয়ার পক্ষ থেকে টোকেন। আমাদের আজকের second runner up Arpita Nag, Arpita নাগের হাতে পার্টিসিপেশন অ্যাওয়ার্ড তুলে দেওয়া হচ্ছে আমার পুরুলিয়ার পক্ষ থেকে। সাথে রয়েছে ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সিস পুরুলিয়ার পক্ষ থেকে টোকেন। আমাদের আজকের ফার্স্ট রানার আপ অপর্ণা ব্যানার্জি, তার হাতে পুরস্কার তুলে দেওয়া হবে পার্টিসিপেশন অ্যাওয়ার্ড আমার পুরুলিয়ার পক্ষ থেকে। সাথে রয়েছে ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সিস পুরুলিয়ার পক্ষ থেকে টোকেন। আমাদের আজকের পর্বের ছৌ ভূমির নক্ষত্র ডেকে নিচ্ছি নক্ষত্রকে সঞ্চিতা দত্ত। সঞ্চিতা দত্তর হাতে উইনার্স ট্রফি তুলে দেওয়া হবে। আমাদের আজকের প্রতিযোগিতার উইনার ছৌ ভূমির নক্ষত্র। সাথে রয়েছে ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সি পুরুলিয়ার পক্ষ থেকে টোকেন। ধন্যবাদ সকলকে। আমাদের আজকের এই পর্ব এখানেই শেষ হলো। সকলে পাশে থাকুন, লাইক, ফলো, শেয়ার করুন আমার পুরুলিয়া পেজকে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে সর্বত্র আমাদের ছড়িয়ে দিন, যাতে আমরা বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। ধন্যবাদ।